সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলার অফিস রিপোর্ট প্রকাশ। সেই অফিস রিপোর্টে বড় তথ্য প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। এসএসসির এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার অফিস রিপোর্টে সবথেকে বড় নির্দেশ। এই রিপোর্টে কি কি তথ্য প্রকাশ পেয়েছে, কি কি অর্ডার দিয়েছেন বিচারপতিরা, বিস্তারিত আপডেট থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলেতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন সরাসরি আমরা অফিস রিপোর্ট দেখে নেব। আমরা জানি স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের মামলাটি আগামীকাল অর্থাৎ উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে লিস্টেড রয়েছে। সেই ডেট আমরা দেখতে পাচ্ছি লিস্টেড অন উনিশ বারো দু হাজার চব্বিশ তারিখ, কোর্ট নাম্বার একে অনারেবল জাস্টিস মহাশয়। তবে এখানে আইটেম নাম্বার উনত্রিশ নাম্বার দেওয়া রয়েছে। আমরা দেখবো আইটেম নাম্বার উনত্রিশ নাকি এক নাম্বারে রয়েছে। এই আইটেম নাম্বারটা এর আগের দিনের আইটেম নাম্বার, আজকের আইটেম নাম্বার নয়। তো চলুন কি কি তথ্য প্রকাশ পেয়েছে সেটা আমরা দেখব। সুপ্রিম কোর্টে ইতিমধ্যে যে সমস্ত স্পেশাল লিভ পিটিশনগুলো হয়েছে অর্থাৎ এসএলপি গুলো হয়েছে, সেই সমস্ত এসএলপি গুলো পরপর এখানে নাম্বারগুলো দেওয়া রয়েছে। এই এসএলপি গুলোর রেসপেক্টে প্রত্যেকটা মামলার শুনানি হবে এবং প্রত্যেকটা মামলার রেসপেক্টে সমস্ত ইন্টারলোকেটরি অ্যাপ্লিকেশনগুলো কোন কোনগুলো রয়েছে তাদের নাম্বারগুলো প্রকাশ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোতে সিসি ফাইল তাদের করতে হবে না। এই জাজমেন্ট ইতিমধ্যে যেগুলো এসেছিল, পারমিশন টু ফাইল এডিশন যে সমস্ত ফ্যাক্টগুলো রয়েছে বা যে সমস্ত ফাইলগুলো ইতিমধ্যে বা ডকুমেন্টসগুলো ইতিমধ্যে প্রয়োজন রয়েছে সেগুলো তাদেরকে জমা করার নির্দেশ দেওয়া হয়েছে। এখানেও কতগুলো নতুনভাবে এসএলপি যুক্ত হয়েছে এবং ইন্টারলোকেটরি অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাচ্ছি এখানেও তাই একই রকমভাবে রয়েছে। এখানে আমরা আরও দেখতে পাবো এসএলপি প্রচুর পরিমাণে হয়েছে। আমরা জানি স্কুল সার্ভিস কমিশনের এই চাকরি বাতিল মামলার সঙ্গে টোটাল একশো সতেরো থেকে আঠেরোটি মামলা এবং নতুনভাবে আরও দু একটি এসএলপি কানেক্টেড হয়েছে, তা প্রত্যেকটা এখানে আমরা লক্ষ্য করতে পারবো। তবে কোনো একটি এসএলপির ক্ষেত্রে সেগুলো বর্তমান স্ট্যাটাস পয়েন্ট কি রয়েছে এই মুহূর্তে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে বা এসএলপিগুলো রয়েছে সেগুলোর এডিশনাল ডকুমেন্টস প্রয়োজন রয়েছে। এই ইন্টারলোকেটরি অ্যাপ্লিকেশনগুলোর ডিলে কন্ডোনেশন দেখানো হয়েছে। এই অ্যাপ এসএলপিগুলোর ক্ষেত্রে সার্টিফাইড কপি তাদের প্রদান করতে হবে। তো আমরা মূল অফিস রিপোর্ট এখান থেকে শুরু হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পিটিশনার রয়েছে the State of West Bengal versus Baishakhi Bhattacharya রয়েছে রেসপন্ডেন্ট। অফিস রিপোর্ট এখান থেকে মূল বিষয়বস্তুটা এখানে উল্লেখ করা রয়েছে। তো ইতিপূর্বে আমরা যেটা লক্ষ্য করতে পেরেছিলাম, the matter above mention were listed before the honourable court on, ইতিপূর্বে প্রথম ষোলো সাত দু হাজার চব্বিশ তারিখে এই মামলাটি তার অফিস রিপোর্ট প্রকাশ করেছিল, তার ডেট আমরা দেখতে পাচ্ছি এখানে, এবং সেদিনই যে জাজমেন্ট দিয়েছিল সুপ্রিম কোর্ট তা কিন্তু পরপর এখানে উল্লেখ করা রয়েছে। ইতিপূর্বে এই সংক্রান্ত আপডেটটি ইতিমধ্যে আমরা সমস্তটা ডিটেলসটা জেনে নিয়েছি। তা সত্ত্বেও আমরা এক ঝলকে আপনারা দেখে নিতে পারবেন যে তিরিশে জুলাইয়ের মধ্যে প্রত্যেকের কাউন্টার এফিডেভিট বা সমস্ত এফিডেভিটগুলো সাবমিট করার নির্দেশ ছিল। তারপরে সমস্তটা ক্লোজ করে দেবেন জাস্টিস মহাশয়রা, যদিও তারপরে সমস্ত এফিডেভিট ইতিমধ্যে তার কাউন্টার এফিডেভিট প্রদান করা হয়েছে। এবং এই মামলাটিকে পূর্বতন চিফ জাস্টিস মহাশয়রা তারা পাঁচটি কাউন্সিলে ভাগ করে দিয়েছিলেন। The State of West Bengal রয়েছে একটি কাউন্সিল, সেই পাঁচটি কাউন্সিল পরপর আপনারা এখানে দেখে নিতে পারবেন। West Bengal Central School Service Commission এবং মধ্যশিক্ষা পর্ষদ আরেকটি কাউন্সিল ছিল। যে সমস্ত ক্যান্ডিডেটরা সিলেক্টেড হননি অর্থাৎ চাকরি পাননি, বঞ্চিত রয়ে গেছেন প্রত্যেকটা স্তরের ক্ষেত্রে তারা একটা পক্ষ।
যাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে গেছে, যাদের চাকরি বাতিল হয়েছে, ছাব্বিশ হাজারের পক্ষ থেকে একটি পক্ষ এবং সিবিআইয়ের পক্ষ থেকে আরেকটি। তো এই পাঁচটি কাউন্সিলের প্রত্যেকটার মধ্যে কিন্তু সাব ক্যাটাগরি রয়েছে প্রত্যেকটার ক্ষেত্রে। তারা কিন্তু আগামীকাল এই মামলার শুনানি সমস্তটা তারা করবেন, প্রত্যেকের কথা শুনবেন। তবে প্রত্যেকটা কাউন্সিলের মধ্যে সাব ক্যাটাগরি থাকার ফলে এই মামলার শুনানি হতে কিন্তু দীর্ঘ টাইম প্রয়োজন। সমস্ত পক্ষকে একটি কম্পাইলেশন জমা করার নির্দেশ ছিল আস্থা শর্মার কাছে, একটা করে কমন কম্পাইলেশন এই সমস্ত অ্যাডভোকেটদের কাছে জমা করার নির্দেশ ছিল। তারা ফাইনাল হিয়ারিং এর ডেট দিয়েছিল ছয়ই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ, সে সমস্ত অতীত হয়ে গেছে। ইতিপূর্বে নতুন চিফ জাস্টিস তিনিও কিন্তু নতুনভাবে মন্তব্য করেছেন গত শুনানিতে। এই এসএলপিগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছয় পেজের তারা কমন কম্পাইলেশন ইতিমধ্যে সুপ্রিম কোর্টে জমা করেছে। এখানে একটি এসএলপির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সার্ভিস নোটিশ ইনকমপ্লিট রয়েছে রেসপন্ডেন্ট নাম্বার ফোরটিনের। এই এসএলপির ক্ষেত্রেও ইনকমপ্লিট, এখানেও ইনকমপ্লিট রয়েছে। এখানে যে এসএলপিগুলোর কথা উল্লেখ করা রয়েছে সেগুলোকে তাদের permission to file special leave petition সেটাকে গ্রান্ট করা হয়েছে এবং ইস্যু ইস্যু নোটিশ জারি করার নির্দেশ তারা দিয়েছিলেন ইতিমধ্যে এবং ট্যাগ করে দিয়েছিলেন মূল মামলার সঙ্গে। এই এসএলপিটার সঙ্গে তিনশো উনত্রিশ জন রেসপন্ডেন্ট রয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি তিপ্পান্ন জন রেসপন্ডেন্ট আছেন, এখানে পঞ্চাশ জন রেসপন্ডেন্ট আছেন। এই এসএলপিগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুশো চৌত্রিশ জন রেসপন্ডেন্ট এবং তেরো জন রেসপন্ডেন্ট তারা আছেন। এখানে অনেকগুলো এসএলপি দেখতে পাচ্ছি আমরা, পরপর রয়েছে নামগুলো, দাবাব মেনশন, উপরে যে মেনশনগুলো রয়েছে, যে এসএলপিগুলো রয়েছে সেগুলোকে permission to file special leave petition এখানে is granted, সেগুলোকে গ্রান্ট করা হয়েছে। ডিলে করা হয়েছিল এই মামলাগুলো করতে, সেই ডিলে কন্ডোনেশন দেখানো হয়েছে এবং ইস্যু নোটিশ জারি করা হয়েছিল এবং প্রত্যেকটা মামলা ট্যাগ করা হয়েছে মূল মামলার সঙ্গে। এখানেও কতগুলো এসএলপি আমরা দেখতে পাচ্ছি। এই এসএলপিগুলোর ক্ষেত্রে permission to file the special leave petition is granted, সেটাকে গ্রান্ট করা হয়েছে, ডিলে কন্ডোনেশন দেখানো হয়েছে, ইস্যু নোটিশ জারি করা হয়েছে এবং ট্যাগ করা হয়েছে নাইন ফাইভ এইট সিক্স দু হাজার চব্বিশের সঙ্গে। ডায়েরি নাম্বার এখানে দেখা যাচ্ছে ট্যাগ করা হয়েছে আরেকটি এসএলপির সঙ্গে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে, এত থেকে এত এসএলপি আমরা দেখতে পাচ্ছি application for deletion of proforma respondent is allowed at the risk and cost of the petitioner. অর্থাৎ এই মামলার বেশ কিছু তথ্য, বেশ কিছু ডিলিশনের প্রয়োজন রয়েছে, অর্থাৎ ডিলিট করার প্রয়োজন রয়েছে প্রোফর্মা বেশ কিছু, এবং সমস্তটাই পিটিশনারদের তাদের নিজেদের রিস্কে করতে হবে এবং টোটাল যে কস্ট পড়বে সেটা পিটিশনারদের বেয়ার করতে হবে। ডিলে কন্ডোনেশন দেখানো হয়েছে, ইস্যু নোটিশ জারি করা হয়েছে এবং মূল মামলার সঙ্গে ট্যাগ করা হয়েছে। এই মামলাটিকেও ট্যাগ করা হয়েছে মূল মামলার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি। এখানেও এই এসএলপিগুলোর ক্ষেত্রেও আমরা একই রকমভাবে অর্ডার তারা দিয়েছেন, স্পেশাল লিভ পিটিশন তারা গ্রান্ট করেছেন, সেই একই অর্ডার রয়েছে। এখানে আমরা মূল মূল বিষয়গুলো দেখার চেষ্টা করছি। ডিলে কন্ডোনেশন দেখানো হয়েছে, ইস্যু নোটিশ ট্যাগ হয়েছে মামলা, এটির ক্ষেত্রেও তাই ইস্যু নোটিশ করা হয়েছে এবং ট্যাগ হয়েছে মূল মামলার সঙ্গে। এখানেও ঠিক একই রকম অর্ডার রয়েছে। ইতিমধ্যেই আমরা জানি স্কুল সার্ভিস কমিশনের এই মামলার সঙ্গে নতুন নতুন এসএলপিগুলো ট্যাগ হয়েছে। তো সমস্ত মামলাগুলো তাদের প্রত্যেকটা মামলা কিন্তু ট্যাগ হয়েছে এবং কোন মামলার ক্ষেত্রে ইতিমধ্যে সার্ভিস নোটিশ জারি করা হয়েছে এবং তাদের সমস্ত অল ডিটেলসটা কমপ্লিট হয়েছে। এখানে দেখুন is not completed, service notice এখনও কমপ্লিট হয়নি। বিভিন্ন মামলার ক্ষেত্রে একই রকমভাবে কোনগুলো কমপ্লিট হয়েছে কোনগুলো কমপ্লিট হয়নি, এখানেও একই রকমভাবে অর্ডার করা হয়েছে, গ্রান্ট করা হয়েছে, স্পেশাল লিভ পিটিশনটাকে ডিলে দেখানো হয়েছে, কন্ডোনেট ডিলে এবং ইস্যু নোটিশ জারি করা হয়েছে। তো প্রত্যেকটা মামলার ক্ষেত্রেই কিন্তু এরকমভাবে ধরে ধরে এটাকে করা হয়েছে এবং মূল যেটা অর্ডার দেওয়া হয়েছে, it is submitted that the view of the honourable court's order dated এগারো আট দু হাজার তেইশ তারিখে।
Sealed envelope signed by the Mister Kunal Chatterjee advocate and countersigned by the court master in S L P number, আমরা দেখতে পাচ্ছি নাম্বারগুলো দু হাজার তেইশের, are in the safe custody with the registrar custody judicial so far। অর্থাৎ কলকাতা হাইকোর্টে যে নির্দেশ দেওয়া হয়েছিল এবং তার সঙ্গে যে সমস্ত তথ্য বা এফিডেভিট ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশন বা সমস্ত পক্ষ থেকে যেগুলো সাবমিট করা হয়েছিল সেগুলো সিল করা এনভেলপের মধ্যে অ্যাডভোকেট মিস্টার কুণাল চ্যাটার্জির সই এবং কোর্ট মাস্টারের সই থাকা সহ সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের কাস্টাডিতে রাখার নির্দেশ দিচ্ছেন। This court while disposing of S L P number আমরা দেখতে পাচ্ছি দু হাজার তেইশের with other connected matter number one নয় এগারো দু হাজার তেইশ has not given any direction regarding the sealed envelope which are lying in safe custody of the registrar। ইতিমধ্যে একটি এসএলপি সেখানে ডিসপোজ হয়েছে, সেই সংক্রান্ত সমস্ত তথ্য বা তাদের নিয়ে কোনো রকমভাবে ডিরেকশন তারা দিচ্ছেন না। তো সেই সংক্রান্ত যদি কোনো তথ্য থেকে থাকে সেগুলো সেফ কাস্টাডিতে রাখার নির্দেশ দেওয়া হচ্ছে। তো এই অফিস রিপোর্ট আঠারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ অর্থাৎ আজকেই কিন্তু প্রকাশ করা হয়েছে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের পক্ষ থেকে। আমরা জানি আগামীকালই অর্থাৎ আর কয়েক ঘন্টার মাথায় গিয়েই উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে স্কুল সার্ভিস কমিশনের এই চাকরি বাতিলের মামলাটি শুনানির জন্য উঠতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার একে। হাতে আর খুব অল্প সময় রয়েছে, এই অল্প সময়ের মধ্যে প্রত্যেক পক্ষকে তাদের প্রিপারেশন নেওয়া ইতিমধ্যেই হয়ে গেছে আশা করি। জোর কদমে আর কয়েক ঘন্টা পর শুনানি প্রক্রিয়া শুরু হবে। ইতিমধ্যেই অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি মন্তব্য করে দিয়েছেন গুরুত্বপূর্ণ, যেখানে সেই মন্তব্যকে ঘিরে এই মামলা কোন দিকে মোড় নিতে চলেছে তা সবাই কিন্তু আঁচ করতে পেরেছেন। তিনি জানিয়েছিলেন যে সমগ্র সিলেকশন প্রসেস থেকে অযোগ্যদের পৃথকীকরণ করা যায় কিনা সেই বিষয়ে তিনি বিস্তারিত শুনানি করাবেন। তবে ইতিপূর্বেই পূর্বতন চিফ জাস্টিস মহাশয় তিনি যে সমস্ত তথ্য বা যে সমস্ত ক্রাইটেরিয়ার উপর বেস করে বিভিন্ন ওএমআর তথ্য থেকে শুরু করে বিভিন্ন প্রুফগুলোকে তারা যাচাই প্রক্রিয়াকরণ করতে চেয়েছিলেন সেই সংক্রান্ত বিষয়ের এই মুহূর্তে প্রয়োজন নেই। অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি জানিয়ে দিয়েছেন অনেকটা লিমিটেড ইস্যুর মধ্যে এই মামলাটির শুনানি প্রক্রিয়া চলবে, অর্থাৎ মূল প্যানেল থেকে actual total entire selection process থেকে যোগ্য ক্যান্ডিডেটের তাদের থেকে যদি অযোগ্যদের পৃথকীকরণ করা যায় কিনা সেই বিষয়ে শুধুমাত্র শুনানি হবে। বিভিন্ন যে পক্ষ রয়েছে, প্রত্যেকটা যে কাউন্সিল রয়েছে, প্রত্যেকে সেই বিষয়টার উপর আর্গুমেন্ট করবেন। আদারওয়াইজ অন্য কোনো বিষয়ে চিফ জাস্টিস মহাশয়রা তারা কিন্তু বলতে দেবেন না। যদি কেউ বলতে দেন তাহলে চিফ জাস্টিস মহাশয় তাদেরকে কিন্তু থামিয়ে দিতে পারেন। সুতরাং তাদের মূল বিষয়ের উপর পয়েন্ট করে ফোকাস করে তাদেরকে লিমিটেড ইস্যুর উপর ফোকাস করে তাদেরকে শুনানি প্রক্রিয়া করতে হবে। তবে স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে যে তথ্য দিয়েছিল, যে এফিডেভিট আকারে তারা স্বীকার করেছিল, সেই তথ্যে কিন্তু কলকাতা হাইকোর্ট তারা সন্তুষ্ট হননি। তার ফলে কিন্তু এই জাজমেন্ট এসেছিল হাইকোর্ট থেকে। এখন সুপ্রিম কোর্টে সেই তথ্য সাবমিট করার পর সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস মহাশয় তিনি যদি সন্তুষ্ট না হন তাহলে কিন্তু এই মামলার বেগতিক দিকে লাইনে হাঁটতে পারে, অর্থাৎ সমগ্র এন্টায়ার সিলেকশন প্রসিডিওরটা কিন্তু বিপদের মুখে পড়তে পারে। তবে প্রথম দিনেই কি ফাইনাল জাজমেন্ট আসতে পারে? একদমই নয়। প্রথম দিনে কিন্তু ফাইনাল জাজমেন্ট আসবে না, কিন্তু এই মামলা কোন দিকে যাচ্ছে, কোন দিকে হাঁটতে চলেছে বা কি ঘটতে চলেছে তা কিন্তু অনারেবল চিফ জাস্টিস মহাশয় তাদের বক্তব্য থেকে কিন্তু অনেকটাই কিন্তু আমরা আঁচ করতে পারবো।
তো দেখা যাক কী কী আপডেট উঠে আসে আগামীকাল আর কয়েক ঘন্টার মধ্যে। পরবর্তী আপডেট আপনারা অবশ্যই এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।